দীর্ঘ ৮ বছর প্রেমের সম্পর্কের পর বিয়ে, তারপর ডিভোর্স, এখন আবার দ্বিতীয় বিয়ে।
আরে আজকে আমার বিয়া রে, হাততালি দাও সোনার ময়না রে।
দ্বিতীয় বিয়েতে গেয়ে গেয়ে বলছেন, আজকে আমি পেয়েছি আমার মনের মতো বউ। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আলোচনা সমালোচনা সৃষ্টি করছে তামিম মৃধার দ্বিতীয় বিয়েতে নেচে নেচে গাওয়া গান মনের মতো বউ। গানটি গাওয়ার সময় গায়ককে অনেক খুশ মেজাজে দেখা গেলেও গানটিকে নেতিবাচকভাবে দেখছেন অনেকেই। অনেকে মন্তব্য করছেন, ৮ বছর প্রেমের পর যখন প্রথম বিয়ে করেছেন ফাইরোজ ইয়াসমিনকে, তখন কি সে তার মনের মতো বউ ছিল না? চলতি বছরের শুরুতেই বিয়ে করেছেন তামিম মৃধা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাসে নিজের বিয়ের খবর ভক্তদের সঙ্গে শেয়ার করেছিলেন তিনি। তবে তামিমের প্রথম বিয়ে নিয়ে বেশ সমালোচনাও সৃষ্টি হয়েছে, কারণ ২০১৯ সালে দীর্ঘদিনের প্রেমিকা ফাইরুজ ইয়াসমিনকে বিয়ে করেছিলেন এই অভিনেতা, কিন্তু তার সঙ্গে বিচ্ছেদের কোনো খবর শোনা যায়নি। বিচ্ছেদের খবর গোপন রেখেই নতুন বিয়ের খবর জানান তামিম। তামিম জানান তার স্ত্রীর নাম রাইসা ইসলাম। পারিবারিক আয়োজনে বিয়ের আয়োজন সম্পন্ন হয়েছে। সবার কাছে নিজেদের জন্য দোয়া চেয়েছেন এই নবদম্পতি। চলতি বছরের শুরুতে তামিমের বিয়ে হলেও সম্প্রতি হয়েছে বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠান। এই আয়োজনে তামিম নিজেই একটি গান করেন। সেই গানের কথাই ছিল,
রে আজকে আমি খুঁজা পাইছি মনের মতো বউ, হায় মনের মতো বউ।
গানটির ভিডিওটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। নেটিজনদের আপত্তি থাকলেও হাত ছাইড়ে দাও দেওরা গানের সুরে গাওয়া এই গান অতিথিরা বেশ উপভোগী করেছেন। তামিম দ্বিতীয় বিয়ের সময় বলেছিল, আমি অতীতে যেই সম্পর্কে ছিলাম সেটা অনেক আগেই ভেঙে গেছে। আমি চাইনি কখনোই আমার ব্যক্তিগত জীবনের কোনো ঘটনা জনসম্মুখে আলোচনা হোক, কারণ এগুলো খুবই স্পর্শকাতর বিষয়। তামিম মৃধা ক্যারিয়ার শুরুর দিকে গান করতেন। এসএটিভির বাংলাদেশ আইডল প্রতিযোগিতায় তার অবস্থান ছিল ১৪ নম্বরে। গান করার পাশাপাশি বিভিন্ন সময় নানা মজার ছলে ভিডিও তৈরি করতেন, নিজেই সেগুলো অংশ নিতেন। পরবর্তীতে একের পর এক ইউটিউবে ভিডিও প্রকাশ করেন তামিম। সেই ভিডিওগুলো থেকে জনপ্রিয় হয়ে তিনি সুযোগ পেয়ে যান ভালোবাসা দিবসের নাটকে। এরপর থেকেই নিয়মিত নাটক করেন তিনি।